হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে ইসকনের যিনি প্রতিষ্ঠাতা ওনার আবির্ভাব তিথি, তো ব্যাস পূজা উপলক্ষে আজকে অনুষ্ঠান আছে, তাই জন্য মন্দিরে যাব, রেডি হয়ে গেছি। তো সবাই এখন এবার মন্দিরে যাওয়ার জন্য বেরোচ্ছি। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি তাড়াতাড়ি করে আগেই চলে এসেছি কৃষ্ণ বলরামকে দর্শন করতে, কারণ কালকে জন্মাষ্টমীর দিন এতটা ভিড় ছিল কৃষ্ণ বলরামকে ভালোভাবে দর্শন করতেই পারিনি। তো ওই জন্যে আগে দর্শন করে নিই, তারপরে অন্য যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে যাব। তো আজকের মন্দিরটাও দেখুন কতটা খালি খালি আছে, বেশি ভিড় নেই, ওই জন্য খুব ভালোভাবে মনের শান্তিভাবে দর্শন করতে পারলাম। আর আজকে ইসকনের যিনি প্রতিষ্ঠাতা ওনার আজকে আবির্ভাব তিথি, ব্যাস পূজা, ওই জন্যে ওনার এখানে যে মূর্তিটা ছিল সেটা এখানে নিয়ে এসেছে স্টেজে, যে এখানে অভিষেক হচ্ছে। আর ওখানে একটা ফ্রেম রেখে দিয়েছে, ওনারই ফ্রেম। আর এখানে আমরা আসার আগেই অভিষেক শুরু হয়ে গেছে। চলুন অভিষেক দর্শন করে নিই।
ঘন ঘনতম।
সংসার নগলে ঢলো ত্রাণায় কারুণ্য ঘন ঘনত্বম।
প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
শৃঙ্গার তন মন্দির মার্জনাদ
শ্রী চরণারবিন্দ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
চতুর্বিধা শ্রী ভগবত প্রসাদ স্বাদন তৃপ্তা প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদ নগতে কুতোপি।
যস্য প্রসাদ ভগবত প্রসাদ यस्य प्रसाद न चेतसोऽपि।
ध्यायन्तस्य शास्त्रिशां वन्दे गुरु श्री चरणारविन्द।
ध्यायस्तमाशस्य यस्य
शृण्वतां स्वकथा कृष्ण पुण्यश्रवण कीर्तनः हृदि अन्तस्थो हि अभद्राणि विधुनोति सुहृत्सतां।
Hari
नष्टप्रायेष्वभद्रेषु नित्यं भागवत सेवया भगवति उत्तमश्लोके भक्तिर्भवति नैष्टिकी।
Hari Hari
तदा रजस्तमो भावा कामलोभादय हृदयग्रन्थे छिद्यन्ते सर्वसंशयाः क्षीयन्ते चास्य कर्माणि दृष्ट एवात्मनीश्वरे।
Jai Prabhupada.
रजस्तमोहते भक्ति वेदांत नाम एबे सार्थक करो।
ভক্তি বেদান্ত নাম
एबे सार्थक करो। भक्ति वेदांत नाम एबे सार्थक करो।
আর এই দেখুন, আমরা বেশিরভাগ সময় পঞ্চপ্রদীপের আরতি দেখি, আর এইখানে দেখুন কত রকমের প্রদীপ। তো এইগুলোই শেষ না, এখনও প্রদীপ আরতি বাকি আছে। তো এর ফাঁকে আমি একটু চলে এসেছি এই দিকটাতে। তো নতুন যে টেম্পল আছে সেই হলে, তো এখানেই হচ্ছে সমস্ত 2000-এর বেশি যে ভোগটা আছে সেই ভোগটা অফারিং হবে। এখানে সব কিছু রেডি করে রেখেছে, আর কেক আছে, কেক অফারিংও হবে। তো এখন সেটা দর্শন করতে দেবে কিনা সেই জন্য আসলাম, কিন্তু এখন দর্শন করতে দিচ্ছে না। আর এনারা হচ্ছে গার্ড দিচ্ছে, এখানে গাইড করে আছে সবাইকে, যখন দর্শন করাবে ভোগের মহাপ্রসাদের, তো সেইগুলো গাইড করে দেবে এনারা। একেবারে অভিষেক হয়ে গেলে তারপরে আবার এখানে আসবো, চলুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Prabhupada Jaya Prabhupada, Prabhupada Jaya Prabhupada.
Jaya Prabhupada Prabhupada
Gurudev Gurudev Srila Prabhupada.
Gurudev Gurudev Srila Prabhupada.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Jaya Jaya Prabhupada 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 Prabhupada.
Srila Prabhupada ki, Shri Vyasa Puja Mahamahotsav ki.
অভিষেক শেষ হয়ে গেল এখন। আর এই যে কিউট বাচ্চাটা দেখছেন, এটা হচ্ছে আমার সাথে যে মাতাজি বসেছিল সেই মাতাজিরই চেনা পরিচিত, তো এরাও বাঙালি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সেই আপনাদের যে বললাম একেবারে হলে চলে এসেছি, কালচার হলে। তো এখানেই সব মহাপ্রসাদ দর্শন।
केवल केवल दर्शन के लिए, खाने के लिए हम लोग हैं। सब भक्तों को बाद में।
Hare Krishna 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 Hare Rama Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো বিশাল আয়োজন হয়েছে, অনেক রকম আয়োজন। আমি তো অনেকক্ষণ ধরে ওই নিচে গিয়ে দেখছিলাম, কারণ এই লাইনে থেকে এখান থেকে বেশিক্ষণ দেখতে দিচ্ছে না, তো সবাই দর্শন করবে, তো ওই জন্য একে একে সবাইকে দর্শন করিয়ে তারপরে বাইরে যেতে বলছে। ওই জন্যে আমি বাইরে থেকে এসে এই দিকটা থেকে এসে তো সব মহাপ্রসাদগুলো খালি দেখছি যে কত রকমের আছে। যারা বলে না যে নিরামিষে কী আইটেম আর খাবে, তো তাদের জন্যে এই ভিডিওটা যে নিরামিষে কত রকম আইটেম হয়, এই দেখুন।
আর এখানে প্রত্যেকটা নিরামিষ আইটেম কিন্তু ভক্তদের বানানো, আমাদের ভক্তরাই বানিয়েছে। আর এত মানে দেখতে সুন্দর লাগছে, আমি তো দেখেই শুধু অবাক যে এত রকমেরও আইটেম হয়। তো শুধু দেখেই যাচ্ছিলাম কতক্ষণ ধরে, তো দেখে ওই জন্যে ভিডিও করেই যাচ্ছিলাম। আর এত ভালো লাগছে, মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তো কত রকমের কত কিছু আইটেম, আর সব কিছু এক একটা করে সেকশান করে দিয়েছে, তার সেকশানে নাম লিখে দিয়েছে কোনটা কোন সেকশানে। যেমন এইটা আছে জুস, তারপরে চিপস, তারপরে লাড্ডু, এইগুলো আছে লাড্ডু সেকশানে। তো এইরকম করে অনেক রকম সেকশান করে ভাগ করে করে সবগুলো টেবিলের মতো করে সব জায়গায় সাজিয়েছে। আর শালপাতার যে বাটি পাতা হয় সেই বাটি পাতার মধ্যে দিয়েছে সবগুলো সাজিয়ে সাজিয়ে। তো এত সুন্দর লাগছে পুরো। আর সত্যি বলতে আমিও এই ফার্স্ট টাইমই কিন্তু এত ভোগ অফারিং সামনে থেকে দেখছি। আর এই দেখুন, এই যে বলছিলাম, এখন এইটা হচ্ছে চিপস, সিম্পল চিপসের যে এরিয়াটা, এইটুকুটা শুধু চিপস দিয়েই ভর্তি। তো নানা রকমের চিপস, এই দেখুন। আর আমাকেও এই কথাটার অনেক ফেস হতে হয়েছে, যারা ভক্ত না আমাকে বলতো যে তোরা নিরামিষ কী খাস, নিরামিষে তো খাওয়ার কিছুই নেই। তো এইগুলো তাহলে দেখুন, এই যে নিরামিষ আইটেমগুলো এত রকমের আইটেম, তো আমরা কি খাই তাহলে? এই ভিডিওটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে ভগবানের জন্যে নিরামিষ আইটেম যে কি কি হতে পারে, তো সেটাই এই ভিডিওটা তার প্রমাণ। আর ওইগুলো গেল খাবারের দিক, আর এই দিকটা হচ্ছে পুরো ফলের দিক, নানা রকম ফল দিয়ে সাজিয়েছে, এইগুলো অফারিং করবে। তো এইবারে দর্শন করে চলুন আবার যেখানে স্টেজ ছিল, অভিষেক হচ্ছিল, তো ওখানে যাই, ওখানে guru puja আছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Ram Hare Ram Hare Hare. Video कर रहा हूँ, थोड़ा वीडियो कर लेते हैं, फूल डालेंगे, यूट्यूब पे डालना है थोड़ा, यूट्यूब में।
Hare Krishna Hare.
তো আজকে পুষ্পাঞ্জলির মাধ্যম দিয়েই ব্যাস পূজাটা সমাপ্ত হলো। আর আমরা যখন লেকচার দিচ্ছিলাম তখন আমরা প্রসাদ পেয়ে নিয়েছি। আর এই জায়গাটা দেখুন লাইটিংয়ের জন্য এত সুন্দর লাগছে, যে কদিনই এসেছি সেই কদিনই এই জায়গাটা আমি ভিডিও করেছি। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, তো এইদিকে এই রাস্তাটা দিয়ে চলুন।
এই সব
হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন।
টাটা করে দাও, বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই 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 করে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর গুড নাইট সবাইকে। তো হরে কৃষ্ণ।